গ্রে রিংনেট লাল কুনুর ভাইয়া, এটা লরি ভাইয়া, চিক কুনুর রিংনেট, এটা মেল টেম করা, দুইটাই মেল, আফ্রিকান গ্রে।
সানগুলো কি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, খুবই সুন্দর।
যে এটার সাথে এটা পেয়ার চাচ্ছি পঞ্চাশ হাজার, টেম করা দুইটাই। লরির বাচ্চার দাম হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার, খুবই সুন্দর পাখি।
এটা হচ্ছে সানকনুর ভাইয়া। এগুলো হচ্ছে ভাইয়া গ্রিন চিক কনুর করে।
পাখি তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিডিং, খুবই সুন্দর কালার।
দেখেন খুবই
পরে নিচে গিয়ে ও ডাক দিছে ম্যাঙ্গো বলো, নাম হচ্ছে ম্যাঙ্গো। ম্যাঙ্গো বলো চার মাস। হ্যাঁ, ওর নাম হচ্ছে টুকটুক। ওরা তবে ডিএনএ কার্ড নাই, এই দুটো আমি ডিএনএ কার্ড করাই। Black wing lory.
Home delivery দেওয়ার ব্যবস্থা আছে তো ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ। আর আমি নিজেকে দিয়ে আসবো।
তো দেওয়া থাকবে, যারা নিতে চান আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম মিরপুর এক পাখির হাটে পনেরোই আগস্টে। তো মিরপুর হাটে পাখির দাম কেমন কি দাম চাচ্ছে তা জানাবো, আপনাদের সাথেই থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজটা ফলো করুন। আসসালামু আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে মিরপুর হাটে কি পাখি নিয়ে আসছেন?
এই যে ভাইয়া দেখতেছেন আফ্রিকান গ্রে রিংনেট লরি,
এটা কি পাখি নিয়ে আসছেন আপু?
এটা সানকুনুর ভাইয়া।
সানগুলো।
জি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ দুইবার ডিম বাচ্চা করা।
এটা দাম কেমন কি চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, তারপর এটা কি পাখি চাচ্ছেন দাম
এটা লরি ভাইয়া,
কত চাচ্ছেন? এটা পাখি আপু
এক মিনিট। এটা লরি কেট ভাইয়া, এটা পেয়ার করা, ডিএনএ কার্ড সহ দুইটাই টেম করা।
কত কত দাম চাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর আপু এই যে একটা ছোট্ট একটা পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা গ্রিন চিক কুনুর,
এটা দাম কেমন কি চাচ্ছেন?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। তারপর এই যে একটা ছোট্ট দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা ছোট্ট না, এটা ব্লু রিংনেট, এটা মেল পাখি, ডিএনএ, এটা মেল সুপার ডুপার টেম করা এবং কথা বলা, কথা বলে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা সত্তর হাজার,
সত্তর হাজার। কেমন কি হলে বেচার ইচ্ছা আছে আপু?
পঁয়ষট্টি হলে লাস্ট, ফিক্সড প্রাইস পঁয়ষট্টি।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই যে দুটো পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি আপু?
এটা ককাটেল টেম করা, দুইটাই মেল, পার পিস তিন হাজার করে।
পার পিস তিন হাজার। তারপর এই যে একটা দেখা যাচ্ছে খুবই বড় আকারের, এটা কি পাখি?
এটা আফ্রিকান গ্রে,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা এক লাখ তিরিশ হাজার,
এক লাখ তিরিশ হাজার। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে আপু?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
দেখেন খুবই সুন্দর কিন্তু পাখি। তারপর এই যে একটা পাখি দেখা যাচ্ছে আপু, এটার দাম কত কেমন কি চাচ্ছেন?
এটা পেয়ার করা, এটা পেয়ার করা, হ্যাঁ এই যে এটার সাথে এটা পেয়ার, দুইটাই কথা বলে, হ্যাঁ দুইটাই কথা বলে, দুইটাই সুপার টেম করা।
পেয়ার করা, এটার সাথে এটা পেয়ার না?
বাবা এদিকে আসো, দুইটাই কথা বলে, দুইটাই পেয়ার করা, ডিএনএ কার্ড সহ, হ্যাঁ মেল ফিমেল কনফার্ম করা।
দুটোই কথা বলে, ডিএনএ কার্ড সহ। এটার দাম কেমন কি চাচ্ছেন আপু?
আয় আয় এদিকে আসো। জোড়াটা চাচ্ছি পঞ্চাশ হাজার,
দেখেন খুবই সুন্দর, পঞ্চাশ হাজার। কেমন কি হলে ছাড়ার ইচ্ছা আছে আপু?
পাঁচচল্লিশ।
তাই? দেখেন খুবই সুন্দর কিন্তু আপু, কিন্তু আসলে শুধু পুরুষরাই না, নারীরাও কিন্তু ব্যবসা করতে পারে,
কোয়ালিটির উপর এবং পাখি কতটা টেম তার উপর নির্ভর করে প্রাইস।
তার উপর নির্ভর করে প্রাইস।
হ্যাঁ, যত টেম তত প্রাইস।
আচ্ছা আচ্ছা, তারপর আপু এই যে পাখিটা, এটার দাম কেমন কি চাচ্ছেন বলেছেন?
হ্যাঁ এটা বলেছি ভাইয়া, এটা ব্লু রিংনেট, এটা সত্তর হাজার চেয়েছিলাম।
সত্তর হাজার।
হুম,
তারপর এই যে একটা দেখা যাচ্ছে আপু, এটা
এটাও ব্লু রিংনেট, এটাও মেল পাখি, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। তারপর এই যে দুটো পাখি দেখা যাচ্ছে আপু, এই দুটোর দাম কেমন?
এটা দুইটাই টেম করা, দুইটাই টেম। এটা পার পিস সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার। দেখেন খুবই সুন্দর পাখি কিন্তু। আপু আপনার নাম্বারটা?
বাচ্চা আছে, বাচ্চা আছে পার পিস দশ হাজার করে। আর লরির বাচ্চার দাম হলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার। তা আপু আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one four zero two six four three one double eight eight.
Zero one four zero two six four three one double eight. আচ্ছা, প্রতি সপ্তাহে তো আসা হয় না আপু?
হ্যাঁ, প্রতি শুক্রবার আসা হয়।
তো যারা নিতে চায় তারা কিন্তু বাসা থেকে ফোন দিয়ে কি নিতে পারবে আপু?
জি, আমার খামার ভিজিট করতে পারে। আমার একটা পাখিঘর মিরপুর নামের একটা পেজ আছে, আমার যে কোনো আপডেট আমার পাখিঘর মিরপুর পেজে পেয়ে যাবে।
আচ্ছা, তো আপুর ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে এবং পেজের লিঙ্কটাও দেওয়া থাকবে। যারা নিতে চান আপুর কাছ থেকে পাখি তারা কিন্তু নিতে পারবেন। এবং আপু হোম ডেলিভারি তো করা যাবে না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ ডেলিভারি দিই আমি।
ঢাকার ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা পরে দিলে হবে?
না না না, ঢাকার বাইরে ফুল পেমেন্ট এবং ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে অথবা ব্যাংকের মাধ্যমে দেওয়া লাগবে।
ঢাকার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা
আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা আচ্ছা, এটা কি পার্টিরা চুজ করবে যে কাকে দিয়ে পাঠাবেন, নাকি আপনারাই চুজ করে দিবেন কাকে দিয়ে পাঠাবেন? পার্টিরা যদি ডেলিভারি নিতে চায়
এটা কাস্টমারের উপর ডিপেন্ড করে।
কাস্টমারের উপর ডিপেন্ড করে। তো যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন আপুর কাছ থেকে পাখি। আপু আচ্ছা, তো আপুর কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, যারা নিতে চান তারা কিন্তু মিরপুর হাটের থেকে নিতে পারেন।
সাবেকুন নাহার।
তো আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। জি ভালো, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ। তো মিরপুর হাটে আজকে কি পাখি নিয়ে আসলেন আপু?
আজকে ভাইয়া কোনুর সেলফিট এবং হ্যান্ডফিট। এটা হচ্ছে সানকনুর ভাইয়া, এটা চার মাস বয়স, ফুললি সেলফিট।
দেখেন খুবই সুন্দর পাখি সানগুলো,
এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ
অল্প কিছু কমানো যায় না আপু?
জি ভাইয়া, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আরেকজন আছে, এই যে ও হচ্ছে মাথার মধ্যে এগুলো হচ্ছে ভাইয়া গ্রিন চিক কোনুর।
এই যে ছোট একটা দেখা যাচ্ছে, এগুলো কি পাখি?
এগুলো হচ্ছে বাইশ থেকে পঁচিশ দিনের, পার পিস পড়বে হচ্ছে তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো হ্যান্ড ফিডিং,
দেখেন খুবই সুন্দর কিন্তু পাখি। তো এই যে আপুর হাতে কিন্তু আরেকটা পাখি আছে, দেখেন খুবই সুন্দর কালার,
খুবই সুন্দর কালার। এটা হচ্ছে ভাই এক বছর প্লাস সানকুনুর, এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, ডিএনএ করানো না ভাইয়া, এই সপ্তাহে করাইতে দিব, এরপরে বোঝা যাবে।
এটা কি মেল না ফিমেল? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু মিরপুর হাটে কিন্তু আপুরাও কিন্তু খুবই সুন্দর সুন্দর পাখি বিক্রি করতেছে। আপু প্রতি সপ্তাহে আসা হয়?
জি ভাইয়া, প্রতি সপ্তাহে এই জায়গায় পাবো।
আচ্ছা, তো কেউ যদি ফোন ফোনের মাধ্যমে নিতে চায় তাও কি ডেলিভারি দেওয়া যাবে?
জি জি ভাইয়া, নেওয়া যাবে।
দেওয়া যাবে। তা আপনার নাম্বারটা একটু বলে দেন আপু।
Zero nine six seven nine seven one three four five, location Mohammadpur.
আপুর নামটা?
Amit.
অমি আপু।
হ্যাঁ
তো যারা নিতে চান তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর পাখি আপুর কাছ থেকে নিতে পারে। তো আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
দেখেন খুবই সুন্দর সুন্দর পাখি কিন্তু বিক্রি করতেছে।
পাখির বেচা কিনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দেখেন পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে, পঁয়ষট্টি হাজার।
Free flying flying tame
কারণ আমার রুম অনেক বড় তো, মানে ফার্মের রুমটা, ওটা ছেড়ে দিই, ওরা ডাকলে হাতে চলে আসে।
পুরা রুম
ইভেন গত শুক্রবার দিন এটা বাইরে হয়ে চলে গেছে, মানে ওর কাঁধে ছিল, উড়াল দিচ্ছে।
বাইরে চলে গেছে।
পরবর্তীতে এক দেড় ঘন্টা পরে ওরে পাইছি, অনেকক্ষণ উঠছে, বৃষ্টি বাদলের দিন, পরে তারের উপরে গিয়ে বসছিল, কারেন্টের তারে। পরে নিচে গিয়ে ও ডাক দিছে, ম্যাঙ্গো বলো, নাম হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো বলে ডাক দিছে, পরে উইরা আবার কাঁধে এসে বসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ফ্রি ফ্লাইং টিম হয়ে গেছে ম্যাঙ্গো।
এটার নাম হচ্ছে ম্যাঙ্গো না? বয়সটা কতদিন ভাই?
এটা বয়স হলো সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পাখি। ভাই এটার আস্কিং প্রাইস কিরকম চাচ্ছে?
এটা আস্কিং প্রাইসে যাচ্ছে হলো গিয়ে আপনার দুইয়ের উপরে, হ্যাঁ দুই লাখের উপরে, তার কিছু আলোচনা সাপেক্ষে।
দুই লক্ষ দুই লক্ষের উপরে মাশাআল্লাহ। ফ্লাইং টেম, তারপর টকিং টকিং টেমও মাশাআল্লাহ। তো আপনারা বাট এই পাখি অনেক অনেক সুন্দর সুন্দর আর অনেক ভালো কথা বলে, অনেক সুন্দর কথা বলে।
না টকিং এখনো শুরু করে নাই, সামনে ভালো কথা বল না। আজকে যা দেখবেন সব টকিং পাখি আমার এখানে।
আর আরো আছে টকিং পাখি, এই পাশে অ্যামাজন প্যারট আছে মাশাআল্লাহ, red lord Amazon অনেক সুন্দর।
এটা red lord Amazon, red lord Amazon, এটাও টকিং পাখি। একটা ইয়াসিন সুরা পুরো মুখস্থ করতে পারে, মুখস্থ রাখতে পারে। এটা বয়স সাড়ে চার মাস,
সাড়ে চার মাস। এর প্রাইসটা কিরকম যাচ্ছে?
এটা প্রায় দেড় লক্ষ টাকার কাছাকাছি যাচ্ছি।
দেড় লক্ষ টাকার কাছাকাছি মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার টুকটুক, হ্যাঁ ওর নাম হচ্ছে টুকটুক।
টুকটুক আফ্রিকান গ্রে প্যারট,
ওরা নাম ধরে ডাক দিবেন, ও বলবে ওর নাম, এবং আল্লাহ বলবে, এবং আরো অনেক কথা বলবে। শুধু এই দুইটা জিনিস শুনে নেবেন ওর মুখ থেকে, সেটা হচ্ছে যে টুকটুক আর আল্লাহ, বাকি শোনা দরকার নাই।
আর অনেক কথা বল টুকটুক
আল্লাহ যে বলতে পারে সে বাকি সব বলতে পারবে ইনশাল্লাহ।
বাকি সব বলতে পারবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দেখে নিতে পারবেন। এটা ফিমেল হবে কনফার্ম।
হ্যাঁ,
হ্যাঁ এটা এটার দামটা হচ্ছে প্রায় দেড়ের কাছাকাছি।
দেড় লক্ষ টাকা এটার প্রাইস। তারপরে আছে হচ্ছে অ্যালবিনো, এক দুইটাই কথা বল, অবশ্যই কথা শুনে
অ্যালবিনো এই দুইটাই কথা বলে, কথা শুনে নেবেন। হ্যাঁ তবে ডিএনএ কার্ড নাই, এই দুটো আমি ডিএনএ কার্ড করাই নাই।
আচ্ছা,
যদি অনেক সময় লাগে, যদি কেউ নিতে চায় তাহলে ডিএনএ কার্ড করে নিতে পারবে। দুই দুইটাই কথা বলে এবং দুইটাই টেম পাখি।
দুইটাই কথা বলা পাখি, দুইটা টেম পাখি।
দামটা হচ্ছে পনেরো হাজার করে পার পিস, পনেরো হাজার করে।
আস্কিং প্রাইস পনেরো হাজার টাকা পার পিস। তারপরে আছে এই পাখি
আর এটা হচ্ছে গিয়া রেড লট, সরি এটা হলো black wing lory, black wing lory. এইটার দা এটা ডিএনএ কাট করা আছে, এটা মেল পাখি, এটা দাম চাওয়া আছে সত্তর হাজার টাকা। এটা টেম পাখি।
সত্তর হাজার টাকা টেম পাখি।
জি,
এই ছিল আজকের ভাই ধামাকা কালেকশন, সবগুলো এক্সোটিক পাখি বা এক্সোটিক পেট ছিল মাশাআল্লাহ। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
এই নাম্বারে কল করলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। কারো যে কোনো প্রকার এক্সোটিক নন এক্সোটিক পাখি প্রয়োজন হলে, টেম নন টেম যে কোনো পাখি প্রয়োজন হলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আরিফ ভাই আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে। আসসালামু আলাইকুম।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে তো ভাই সারা বাংলাদেশে?
হ্যাঁ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে।
ঢাকার বাইরে কি কি ব্যবস্থা?
ঢাকার বাইরে আপনার যারা যদি ঢাকার বাইরে হয়ে থাকে কোনো পার্সন, সেক্ষেত্রে তারা ফিফটি পার্সেন্ট টাকা বেয়ার করবে খরচ।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ খরচ বেয়ার করবে, আর ফিফটি পার্সেন্ট খরচ আমি বেয়ার করবো ঢাকার বাইরে হলে।
আচ্ছা আচ্ছা। আর
আর আমি নিজেকে দিয়ে আসবো।
আপনি নিজে যেয়ে দিয়ে আসবেন?
ভাই এটা এটা ভালো একটা সুবিধা যে ভাই নিজে যেতে
হ্যাঁ হ্যাঁ আমি নিজেকে দিয়ে আসবো, ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, যেখানেই হোক আমি নিজে গিয়ে দিয়ে আসবো।
আপনি নিজে গিয়ে দিয়ে আসবেন? আচ্ছা আচ্ছা, যেখানেই হোক। ক্যাশ অন ডেলিভারি নেবেন?
Cash on delivery, cash on delivery.
Cash on delivery. দেখেন যারা কিন্তু আরিফ ভাইয়ের কাছ থেকে নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
সকল রকম
ক্যাশ অন ডেলিভারির অফারও কিন্তু দিয়ে দিয়েছে আরিফ ভাই, এবং তার পঞ্চাশ পার্সেন্ট খরচ সে দিবে এবং পঞ্চাশ পার্সেন্ট গ্রাহক বহন করবে। তো আরিফ ভাই ভালো, হুম
আর যদি কেউ চায় যে আমার ফার্মে এসে ভিজিট করে, আমার ফার্মে ভিজিট করলো, আমার পাখিও দেখে নিয়ে গেল, পরিবেশটা বুঝে গেল, সেটাও করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সেই সুযোগও কিন্তু রয়েছে।
আমার নিজেরও ফার্ম আছে, এটা ঢাকা মুগদাতে।
আচ্ছা আচ্ছা, কোথায় এটা? টাকা মুগদাতে, আপনার নিজের বাড়ির ছাদে।
হ্যাঁ, আমার নিজের বাড়ির ছাদে করা, ছাদে করা।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং নাম সব কিছু পাখির বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। যারা নিতে চান আরিফ ভাইয়ের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।